সিলেট। এবারে স্থানীয় বাংলা সংবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি জান্নাতুল নাজনীন আশা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীতে গ্রহণ করার উদ্যোগ আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে দেশে যেন কেউ গৃহহীন ভূমিহীন না থাকে সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে সরকার। এরই ধারাবাহিকতায় আগামীকাল পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে জমি ও গৃহ প্রদান কার্যক্রমের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন 18,566টি ঘর হস্তান্তর করা হবে। এর মধ্যে সিলেট জেলার 4 উপজেলায় 183টি ভূমি ও গৃহহীন মানুষ নিজেদের মাথা গোঁজার ঠাঁই পাবেন। এ ধাপে সিলেট জেলার উসমানীনগর, বিশ্বনাথ, বিয়ানীবাজার ও গোয়াইনঘাটে 183টি ভূমি গৃহহীন পরিবারকে 2 শতক জমিসহ পাকা ঘর প্রদান করা হবে। এর মধ্যে উসমানীনগরে 110টি, বিশ্বনাথে 3টি, গোয়াইনঘাটে 40টি ও বিয়ানীবাজারে 30টি। এবারে উসমানীনগর ও বিশ্বনাথ উপজেলার 113টি গৃহের নির্মাণ কাজ শতভাগ সম্পন্ন হয়েছে। এছাড়াও গোয়াইনঘাট উপজেলায় 40টি ও বিয়ানীবাজার উপজেলায় 30টি দীর্ঘদিনের পুরাতন জরাজীর্ণ সিআই শিট ব্যারাক প্রতিস্থাপন করে সেমি পাকা একক গৃহ নির্মাণের কার্যক্রম চলমান রয়েছে। বিশ্বনাথ উপজেলার রামপাশা ইউনিয়নের আমতলী গ্রামে প্রধানমন্ত্রীর বিশেষ বরাদ্দে 71টি প্রতিবন্ধী পরিবারকে একটি করে গৃহ নির্মাণ করে দেয়া হয়েছে। যুক্তরাজ্য সফর শেষে আজ দেশে ফিরেছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী। সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তা সাজলু লস্কর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, যুক্তরাজ্য থেকে ফিরেই তিনি জলাবদ্ধতায় প্লাবিত নগরীর বিভিন্ন এলাকা পরিদর্শন করবেন। এরপর তিনি সিটি কর্পোরেশনের জরুরি সভায় যোগ দেবেন। সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে আন্তর্জাতিক আর্কাইভস দিবস। আন্তর্জাতিক আর্কাইভস সংস্থা 2007 সালের বার্ষিক সাধারণ সভায় সংস্থাটি প্রতিষ্ঠার দিন 1948 সালের 9 জুনকে আন্তর্জাতিক আর্কাইভস দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত গ্রহণ করে। আর্কাইভসের গুরুত্ব অনুধাবন করা ও জনসাধারণকে আর্কাইভস সম্পর্কে সচেতন করে তোলাই দিবসটির লক্ষ্য। দিবসটি উপলক্ষে বিভিন্ন সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে সচেতনতামূলক র্যালি ও আলোচনা সভা। এদিকে দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। জেলা গ্রন্থাগার থেকে বের করা হয় র্যালি। পরে জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক doctor Urmi Binte Salam. Accreditation empowering tomorrow and shaping the future এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে বিশ্ব অ্যাক্রেডিটেশন দিবস। অ্যাক্রেডিটেশন ব্যবসায়ী ও নিয়ন্ত্রক সংস্থার কার্যক্রমকে সহজতর করার পাশাপাশি দেশের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ ও অর্থনীতিকে সুদৃঢ় করতে সহায়তা করে। বিশ্ব বাণিজ্যে কারিগরি বাধা অপসারণেও অ্যাক্রেডিটেশনের গুরুত্ব অপরিসীম। এ উপলক্ষে বিভিন্ন সংগঠন নানা কর্মসূচি পালন করছে। কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি ও আলোচনা সভা। দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। কালেক্টরেট থেকে বের করা হয় র্যালি, পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা।
গ্রামীণ রাস্তার আরসিসি ঢালাই কাজ শুরু হয়েছে সিলেটের বিয়ানীবাজার উপজেলার আরেঙ্গাবাদে। এ কাজের উদ্বোধন করেন মাথিউরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আমানউদ্দিন। এলজিএসপি 2 প্রকল্পের আওতায় এতে ব্যয় হচ্ছে প্রায় 20 লাখ টাকা। স্থানীয় সম্পদ আহরণ ও বাজেট ব্যবস্থাপনা শীর্ষক দুদিনব্যাপী প্রশিক্ষণ শুরু হয়েছে সিলেটের গোলাপগঞ্জ উপজেলা পরিষদে। প্রশিক্ষণে উপজেলার সকল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সদস্য সচিব, হিসাব সহকারীরা উপস্থিত ছিলেন। স্থানীয় সরকার ইনস্টিটিউটের সার্বিক তত্ত্বাবধানে উপজেলা প্রশাসন এই কর্মশালার আয়োজন করে। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নের লামুয়া গ্রামের একটি বাড়ি থেকে 12 ফুট লম্বা একটি অজগর সাপ উদ্ধার করেছে বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন। গতকাল বিকেলে সাপটিকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর অভয়ারণ্যে অবমুক্ত করার লক্ষ্যে সাপটি বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। খেলার খবর দাবা। সুনামগঞ্জের ছাতক উপজেলায় আয়োজিত দাবা প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে গতকাল। প্রতিযোগিতায় চম্পক দাসকে পরাজিত করে চ্যাম্পিয়ন হন জুয়েল। সুইস লিগ পদ্ধতির এই প্রতিযোগিতায় 39 জন দাবাড়ু অংশ নেন। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং সেই সাথে দেখাতে হবে না কোনো সংকেতও। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে 5টা 2 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 42 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল 4টা বেজে 30 মিনিটে।